আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই জানার চেষ্টা করছেন ভাই 14 জুন থেকে অর্থাৎ ঈদের পরে নাকি দুবাইয়ের ভিসা খুলে দিবে সবার জন্য, বিষয়টাকে সত্য নাকি মিথ্যা? তো বিষয়টা একটু ক্লিয়ার করা দরকার। আমরা বা ভিডিও করি কেন করি? আপনি নিজের টাকা দিয়ে বিদেশ যাবেন, নিজে পরিশ্রম করে নিজে ইনকাম করবেন, তারপরেও আমাদের দায়িত্ব হলো আপনাদেরকে সাবধান করা। আপনি বিদেশ গেলে আসলে গেলে টাকা কামা করলে আমার লাভও নাই লসও নাই, কিন্তু তারপরেও যেহেতু ভিডিও মেকিং করি সেক্ষেত্রে আপনাকে সাবধান করা আমার দায়িত্ব, আমার কর্তব্য। যারা এই তথ্যটা পাইছেন যে 14 জুন থেকে দুবাইয়ের ভিসা অ্যাভেলেবেল হবে সবার জন্য, তারা কোথায় তথ্য পাইছেন আমি জানি না। আমি মনে করি বেশিরভাগ লোকে জানে না তাদেরকে কে কথাটা বলছে। এখনও পর্যন্ত দুবাইয়ের ভিসার এক মাস আগের যে আপডেট ছিল ওই আপডেটই আছে। আপনারা হয়তো অনেকেই জানছেন এক মাস আগে কিন্তু বাংলাদেশে দুবাইয়ের কিছু মন্ত্রী লেভেলের লোক ভিজিট করছিল, তখন আশ্বাস দিছিল দুবাইয়ের ভিসা হয়তোবা ভবিষ্যতে খুব তাড়াতাড়ি ওপেন হবে সবার জন্য। এখনও কিন্তু ওইটা ওই অবস্থাতেই আছে, কোনো কিছুই পরিবর্তন হয়নি। তো এখন আপনি নিউজ পাওয়ার পরে যদি আপনি কোনো রিক্রুটিং এজেন্সিকে টাকা দিয়ে দেন, পাসপোর্ট জমা দিয়ে দেন, এটা আপনার ভুল হবে। আমি বলতে চাই আপনি এখনই কোনো রিক্রুটিং এজেন্সির কাছে পাসপোর্ট জমা দিয়ে আটকায় যান না। পাসপোর্ট জমা দিবেন, পাসপোর্টটা আটকাবে, আপনি 6 মাস 3 মাস ঘুরবেন, কোনো লাভই হবে না। টাকা পয়সা দিলে টাকা পয়সা আটকা পড়ে থাকবে, সেখানে কিছুই করতে পারবেন না। তো দুবাইয়ের বিষয় কি ভাই বন্ধ? একদমই প্রশ্ন করতে পারেন, অনেকে তো যাইতেছে বা আমরা তো মাঝে মাঝে দেখি ভিসা ইস্যু হইতেছে। হ্যাঁ, ভিসা ইস্যু হইতেছে, কাদের জন্য হইতেছে জিনিসটা আপনাকে বুঝতে হবে। ধরুন বাংলাদেশের মন্ত্রী পর্যায়ের কেউ দুবাই গেল, অথবা বিজনেসম্যান যারা আছে এলিট লেভেলের তারা কেউ দুবাই গেল, তারা যাইতেছে, তো আপনি কি যাইতে পারবেন? তাদের ব্যাপারে আমরা কখনোই কথা বলি না। আমি সবসময় বিশেষ করে আমি সাধারণ নিম্ন লেভেলের আমার মতো শ্রমিক যারা আছে, যারা দুবাইতে গিয়ে পরিশ্রম করবে, কাজ করবে, তাদের কথা বলি। তো আপনি তাদের সাথে তো নিজেকে তুলনা করলে হবে না, আমি তো তাদের সাথে একজন বিজনেসম্যানের সাথে তুলনা করলে হবে না। বিজনেসম্যানদেরকে দুবাইতে ইনভাইট করে করে নিয়ে যায় সরকারি, দুবাই সরকারের পক্ষ থেকে, তো আপনাকে কি নেবে? তাদেরকে কেন নেয়? সে একজন ইনভেস্টর, কোটি কোটি টাকা সে ইনভেস্ট করছে। আপনি যদি ওইরকম হন আপনাকে ইনভাইট করে নিয়ে যাবে সেখানে। আপনার অবস্থাটা বুঝে এরপরে আপনার সিদ্ধান্ত নিতে হবে। অ্যাভেলেবেল কাজে যে বিষয়গুলো আগের মতো, অর্থাৎ ভিজিট বিষয়ে গিয়ে আপনি কাজের বিষয় লাগাবেন, ওই বিষয় এখনও বন্ধ আছে ভাই। স্পষ্ট কথা হচ্ছে এখনও বন্ধ। 14 জুন বা 14 জুলাই আপনি যে তারিখই বলেন, এই ধরনের কোনো নির্দিষ্ট তারিখ দুবাই গভর্নমেন্ট থেকে অথবা আমাদের গভর্নমেন্ট থেকে প্রকাশ করা হয়নি। এটা দালাল চক্রের একটা আপনার প্ররোচনা, একটা গুজব, আর কিছুই না। আপনাদেরকে এই সমস্ত নিউজ দেখাবে, তথ্য দিবে, এরপরে আপনার পাসপোর্ট আটকায় রাখবে, টাকা পয়সা আটকায় রাখবে, ব্যাস এটাই তাদের কাজ, আর কোনো কাজ নেই। যদি ভিসা চালু হয়, আপনি বিদেশ যান, কাজ করেন, পরিশ্রম করেন, ইনকাম করেন, এটা ভালো, এটা তো আমার লস নাই। আপনি তো আর আমাকে বাইর করে দিয়ে আপনি ঢুকবেন না, এরকম বিষয় না। আপনার কাজ আপনি করবেন, কিন্তু উদ্দেশ্য একটাই, সঠিক খবরটা আপনাকে জানতে হবে। আসলে ভিসা চালু কিনা, কবে চালু হবে। যদি অ্যাভেলেবেল ভিসা চালু হয় তখন আপনি দুবাই যান, সমস্যা তো নাই, গিয়ে কাজ করেন। কিন্তু এখন এই সমস্ত তথ্য কেউ যদি দেয় 14 জুন বা 1 মাস বা 20 দিনের পর চালু হইতেছে, আপনি আপাতত চুপ থাকেন, এগুলো বিশ্বাস করেন না। দুবাইয়ের ভিসার সর্বশেষ আপডেট হচ্ছে এখনও দুবাইয়ের ভিসা বন্ধই আছে, অ্যাভেলেবেল এখনও হয় নাই। যেগুলো ভিসা উঠতেছে সেগুলো হাই প্রফেশন ভিআইপি লোকদের জন্য এতটুকুই, সাধারণ শ্রমিকদের জন্য ভিসা বন্ধ আছে, এখনও পর্যন্ত বন্ধ আছে। যদি চালু হয় ইনশাল্লাহ সঠিক তথ্য সহ আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো, আপনারা তখন দেখবেন, জানবেন, তখন আপনি ভিসা কাজ শুরু করতে পারেন। আপনি সঠিক তথ্য যদি পাইতে চান যে ভাই আমি সঠিকটা জানতে চাই, তাহলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে পারেন। ইনশাল্লাহ সবসময় সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো দুবাই ভিসার সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাই দিলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।